এক সাংবাদিক ভাইয়ের মাধ্যমে ভোলা জেলার তজুমুদ্দিন উপজেলার শিবপুর খাসিরহাট বাজারের একটা প্রতিবেদন দেখে আসি।
কথায় কথায়
কথায় কথায় ডক্টর ইউনূস এবং ইউনূসের দোসররা, বিএনপি জামাতের দোসররা এখন কথায় কথায় বাংলাদেশের মাত্র টু পার্সেন্ট লোক কথায় কথায় তারা গণতন্ত্র পুনরুত্থানের কথা বলে বা অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের কথা বলে, কিন্তু অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের খেটে খাওয়া জনগণ কাকে ক্ষমতায় দেখতে চায়,
কোন দলকে ক্ষমতায় দেখতে চান এই এলাকার জনগণ? দর্শক চলুন দেখে নেই তজুমুদ্দিনের ভোটারদের ভোট ভাবনা।
ভাই, আমি আওয়ামী লীগের ক্ষমতা দেখতে চাই।
এই দেশে আওয়ামী লীগ ছাড়া কোনো দল নাই।
আওয়ামী লীগ চাই।
জামাত ইসলাম, জামাত ইসলাম দল আই এই দল চাই।
ক্ষমতা দেখতে চাই যে দল দ্বারা আমরা দেশের শান্তিতে আছিলাম, সুখে আছিলাম, এই দল।
কোন দল? সেই দলের নাম কি?
সে দল নাম আওয়ামী লীগ। আমি চাই আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় আসুক।
এখন এই কথা তো বলার আবার মুশকিল।
আওয়ামী লীগকে দেখতে চাই।
গরিবের যায় ভালো করে হেরে
আওয়ামী লীগ
দলে ভালো করে।
আমরা ভোট হই না ভাই, অন্য
নৌকার পার্টি।
যে দল দেশের জন্য ভালো এই দলে দরকার।
যে দল আমরা শান্তিতে রাখবে সেই দলে দেখতে চাই।
আওয়ামী লীগ দেখতাম চাই।
আওয়ামী লীগ ভালো করছে, কিন্তু এই দিকে সেই দল চাই।
আল্লাহর রহমতে আওয়ামী লীগ চাই, আল্লাহ যদি আইনে দেয়।
কথা আমরা কইতারি না। আওয়ামী লীগ অনেক ভালোই করছে কাজ, আওয়ামী লীগের চাই।
আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন ভালো দেশ ভালো চালাইছে, দেশের উন্নত হয়েছে, আমি মনে করি ওনারই দরকারি বাংলাদেশ।
আওয়ামী লীগকে আওয়ামী লীগ সবচেয়ে এই দেশ আওয়ামী লীগেরই দরকার।
আওয়ামী লীগকে।
আওয়ামী লীগ। নৌকা নৌকা।
আমি তো করি আওয়ামী লীগ।
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ চাই আমরা।
এটা আমি কইতে পারুম না।
কি কইতাম না ভাই? না ভাই, আমার সমস্যা আছে। আমি আমারও সমস্যা আছে। নৌকা।
আওয়ামী লীগ।
ভাই এটাতে কইতে না।
এই দলে এই দলে ভালো মানুষ।
নৌকা নৌকা।
আওয়ামী লীগকে দেখতে চাই।
নৌকা। আমি নৌকা মার্কাকে দেখতে চাই।
আমি নৌকা মার্কা দেখতে চাই।
এই নৌকা মার্কা। আওয়ামী লীগের আওয়ামী লীগ।
গেছি হে করে দেখতে চাই। আওয়ামী লীগ।
আওয়ামী লীগ চাই।
এটাও কইতে আওয়ামী লীগ চাই।
আমি আমি খবরটা দেখতে চাই আওয়ামী লীগের।
আওয়ামী লীগের।
আমি আওয়ামী লীগের
ভিডিও দেখার পরে আপনি কি বুঝলেন? একটা ভিডিওর মধ্যে মাত্র একজন লোক বলেছে আমি বিএনপি চাই, আর একজন লোক বলেছে আমি জামাতকে চাই, আর দুই একজন লোক চুপ থেকেছে, নীরব থেকেছে। কারণ কি, ইউনূসের দোসরেরা, এই জামাত বিএনপির কুলঙ্গারেরা, ওই এলাকার জামাত বিএনপির কুলঙ্গারেরা হয়তো তাদের উপর নির্যাতন করতে পারে বা তাদের উপর জুলুম করতে পারে, এই কারণে তারা কিন্তু চুপ থেকেছে। কথায় কথায় ইউনূসের দোসরেরা, এনসিপির কুলঙ্গারের বাচ্চা কুলঙ্গারেরা এবং জামাত বিএনপির কুলঙ্গারেরা কথায় কথায় শেখ হাসিনাকে চোদ্দশো হত্যার বিলেম দিয়ে থাকে। যদিও তারা এখন পর্যন্ত আটশোর উপরে ডেথ সার্টিফিকেট দেখাইতে পারে নাই। আপনি যে ভিডিও দেখলেন, আপনি আপনার মতামত এখানে ব্যক্ত করতে পারেন, আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? এই সরকার বা এই সরকারের দোসরেরা, এই এই সরকারের ঐক্যমত কমিশন, বিভিন্ন লোকজন যারা এই সরকারের সাথে ইনভলভ আছে, যেমন জামাত, বিএনপি, এনসিপি, নুরুর পার্টি, আরও কিছু কিছু পার্টি আছে, হ্যাঁ, যারা এই সরকারের সাথে সরাসরি ইনভলভ আছে, তারা বলতেছে যে অবাধ সুষ্ঠু নির্বাচন এবং গণতন্ত্র পুনরুত্থানের জন্য এই ব্যবস্থা তারা করেছেন। কিন্তু সাধারণ জনগণ, বাংলাদেশের সাধারণ জনগণ কি বলতে চায়? আর একটা বিষয় দেখলাম যে এই সরকার সেই সনদ, সেই জুলাই সনদ নিয়ে হ্যাঁ এবং না ভোটের খেলায় মেতে উঠেছে। হ্যাঁ, জিয়াউর রহমানের মতো, জিয়াউর রহমান যেমন হ্যাঁ এবং না ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছিল, এই সরকার কিন্তু বিএনপিকে এখনই পেঁচে ফেলিয়ে দিয়েছে হ্যাঁ এবং না ভোটের মাধ্যমে। বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, এখনও বাংলাদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, নাইনটি পার্সেন্ট মানুষ শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় দেখতে চায়। বিএনপি, জামাত, এনসিপি এবং কিছু ক্ষমতালোভী যারা শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চায় না, যারা বাংলাদেশকে পিছনের দিকে ঠেলে নিয়ে যেতে চায়, নির্বাহী আদেশে যা খুশি তাই করতে পারে। শেখ হাসিনা থাকলে তো আর যা খুশি তাই করা যাবে না। এই ফ্যাসিস্টের দল দেখেন এই বাংলাদেশটাকে কি করেছে, বাংলাদেশের অবস্থান কোথায় গিয়ে ঠেকেছে সারা বিশ্বে আপনারা জানেন না। সারা বিশ্বের ভিসা কিন্তু বাংলাদেশের জন্য বন্ধ বর্তমান। সারা বিশ্ব থেকে বাংলাদেশের বিরুদ্ধে একটা লাল কার্ড দেখিয়ে দিয়েছে, লাল কার্ড, এই ইউনূসকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। আপনারা, ইউনূস তো নোবেল বিজয়ী, ঠিক না? সারা বিশ্বের মধ্যে একটা নাম করা ব্যক্তি। ইউনূস যতগুলো কান্ট্রি ভ্রমণ করেছে, বাংলাদেশের কৃষক, গরিব, শ্রমিক বা বাংলাদেশের মানুষের, বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায় যতগুলো কান্ট্রি ভিজিট করেছে, আচ্ছা ওই কান্ট্রিগুলো থেকে সে কী পেয়েছে, বাংলাদেশের জনগণের জন্য সে কী বয়ে নিয়ে এসেছে, বা বাংলাদেশের জনগণকে সে কী দিতে পেরেছে এই কান্ট্রিগুলো ভ্রমণ করে, বা এই যে হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে, বাংলাদেশের জনগণের হাজার হাজার কোটি টাকা খরচ করে বাংলাদেশের জনগণকে কী দিতে পেরেছে বা বাংলাদেশকে কী দিতে পেরেছে। আমরা দেখলাম যে উনি যে কান্ট্রিতেই গেছে সেই কান্ট্রির প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারে নাই, ওই মেয়র টেয়র বা ওই প্রশাসনের কোনো কর্মকর্তা এদের সাথে দেখা করে তিনি চলে এসেছেন বাংলাদেশে। তিনি এত জনপ্রিয় ব্যক্তি, তাহলে তার সাথে তার সাথে উক্ত দেশের প্রধানমন্ত্রীগণ কেন সাক্ষাৎ বা কেন মিটিং বা কেন মোলাকাত করলো না?
তাহলে এত যেসব
যে সমস্ত জনগণ তাদের মতামত দিয়েছে, একান্ত মতামত দিয়েছে, আচ্ছা এরা হয়তোবা এই এনসিপি বা বিএনপি বা জামাত বলবে কি এরা হচ্ছে পেইড এজেন্ট বা আওয়ামী লীগের পেইড এজেন্ট। হ্যাঁ, তাই কি? আপনি এ ধরনের প্রতিবেদন যদি লক্ষটাও করেন, লক্ষ লক্ষ প্রতিবেদনও যদি করেন, এভাবে হঠাৎ করে গিয়ে গ্রামে গঞ্জে হাটে বাজারে যদি লক্ষ লক্ষ প্রতিবেদন করেন, তারপরেও দেখা যাবে উক্ত লক্ষ লক্ষ প্রতিবেদনের মাধ্যমে নব্বই পার্সেন্ট লোক আওয়ামী লীগকেই আবার পুনরায় ক্ষমতা দেখতে চায়। মিনিমাম নাইনটি পার্সেন্ট লোক আওয়ামী লীগকেই পুনরায় ক্ষমতা দেখতে চায়। আপনাকে বলছি, আপনি যেহেতু অনলাইনে ভিডিওটা দেখতেছেন, আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? ফ্যাসিস্ট ইউনূস বলে যে অংশগ্রহণমূলক নির্বাচন অবাধ এবং সুষ্ঠু গণতন্ত্র পুনরুদ্ধার বা ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন তারা দেখাইতে চায়। আওয়ামী লীগের জনগণ জাতীয় পার্টির জনগণকে বাদ দিয়ে তারা বাংলাদেশের শ্রেষ্ঠ একটা নির্বাচন দেবে।
বলেন ভণ্ড।
এদের এদেরকে ভণ্ড এবং প্রতারক ছাড়া কি আর কিছু বলা যায়? ভণ্ড এবং প্রতারকের দল, ভাটপাড়ের দল, সিটারের দল বাংলাদেশে ক্ষমতায় এসে বাংলাদেশটাকে একদম ধ্বংস করে দিচ্ছে।